নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো সেপ্টেম্বরে মালব্য রাজযোগ তৈরি হবে। চোখ ধাঁধানো আর্থিক উন্নতির যোগ আছে 5 রাশির জাতক জাতিকাদের। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এই রকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগামী কাল থেকে শুরু হবে সেপ্টেম্বর মাস। নতুন মাসে নিজের রাশি তুলায় গোচর করবেন শুক্রদেব। শুক্র গ্রহ তুলায় এসে গঠন করবে অত্যন্ত শক্তিশালী মালব্য রাজযোগ। জ্যোতিষ গণনায় দেখা যাচ্ছে যে এই মালব্য রাজযোগের ফলে আগামী মাসে বড় উন্নতির যোগ আছে অনেকগুলি রাশির জাতক জাতিকাদের। এই সব রাশির জাতকরা আগামী মাসে কেরিয়ারে বড় উন্নতি করতে পারবেন। তার সঙ্গে নানা দিক থেকে উপার্জন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। জেনে নিন আর্থিকভাবে আগামী মাসে অর্থর দিক থেকে লাভবান হবেন কোন কোন রাশির জাতকরা। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো মেষ রাশি। সেপ্টেম্বরে আর্থিক উন্নতির যোগ আছে মেষ রাশির জাতকদের। অর্থ রোজগার করার একের পর এক সুযোগ আসবে আপনাদের সামনে। সেপ্টেম্বরে পকেট ভারী থাকবে আপনাদের। জীবনের দিক দিয়ে আপনি যত ফোকাস করবেন ততই আপনার জীবনে সুখ বাড়বে। কেরিয়ারেও প্রচুর উন্নতির সুযোগ পাবেন। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো বৃষ রাশি। সেপ্টেম্বরে আর্থিকভাবে ও পেশাগত জীবনে উন্নতি করবেন বৃষ রাশির জাতকরা। আর্থিকভাবে সময় আপনাদের জন্য অনুকূল থাকবে। নিজের সম্পত্তি বৃদ্ধি করার সুযোগ পাবেন। পেশাগত জীবনে নতুন কিছু মানুষের সঙ্গে আলাপ হবে। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। কর্মক্ষেত্রে উন্নতি করারও সুযোগ পাবেন। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো কর্কট রাশি।
আগামীকাল থেকে আর্থিকভাবে লাভবান হবেন কর্কট রাশির জাতকরা। মাসের শুরুতেই কেরিয়ার সংক্রান্ত কোনো সুখবর পেতে পারেন। এই সময় করা সফর আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। নানান কারণে খরচ এই মাসে বাড়তে পারে। ভবিষ্যতের কথা ভেবে কোনো সিদ্ধান্ত নিতে হবে কর্কট রাশির জাতকদের। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো তুলা রাশি। মালব্য রাজযোগের প্রভাবে সেপ্টেম্বরে আর্থিকভাবে লাভবান হবেন তুলা রাশির জাতকরা। মাসের শেষে আপনার উন্নতির পথ সুগম হবে। কাজের সূত্রে ভ্রমণ করতে হতে পারে। এই সফর আপনার জন্য লাভজনক হবে। কর্মক্ষেত্র সংক্রান্ত কিছু গুজব ছড়িয়ে পড়তে পারে, তবে এই গুজবে কান না দিয়ে আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। এরপরে যে রাশির কথা বলবো সেটি হলো ধনু রাশি। পেশাগত জীবনে লাভজনক সময় ধনুরাশির জাতকদের জন্য আসতে চলেছে। সেপ্টেম্বরে আর্থিকভাবে উন্নতি করার সুযোগ পাবেন ধনুরাশির জাতকরা। কোনো নতুন স্থানে সফর করতে হতে পারে। ধনুরাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস হলো উন্নতির মাস। কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে। কোনো প্রকল্প থেকে বড় সাফল্য পেতে পারেন এই মাসে। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।